অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পরপুরুষের হাত ধরে। দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা, দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা বোঝা। সবাই বইয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে সবাই। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল। দাদা, আমরা বাঙালিরা যখন বিয়ে করতে যাই, বউকে গিয়ে কি বলি? তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। আমিও যখন আমার বউকে বিয়ে করতে গিয়েছিলাম, আমার বউকে আমিও বলেছিলাম তোমার সারা জীবনে ভাত কাপড় দায়িত্ব আমার। কিন্তু আমার ভাগ্যটা এত খারাপ, ঠিক 6 মাস পরে গাড়ি অ্যাক্সিডেন্টে আমার ডান হাতটা কাটা গেল। সেইটা ঘুরে কি হলো, আমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার বউ নিল। জমি জায়গা বন্ধক দিয়ে বউয়ের কিনে দিচ্ছে একটা টোটো। আমার ছেলের নাম কোটো, হাতে নিচে হাড়া মাইক, জয়নগর থেকে বারাসত রোটে প্রচার করব আমি হেঁটে।
আমি এক টোটো বালি থাকি জামতলায়, আর সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। দিদি গো, এই পাপি পেটটার জ্বালায় যত জ্বালা। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। লবদার চা দোকানে, লবদার চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই। সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই। দিদি আমার নাম সন্ধ্যা, টোটোর বাজার এত মন্দা, রোডে প্যাসেঞ্জারদের গাড়ির চাপ বেশি। এই তো সাত সকালে গাড়ি বার করে মাত্র এত বুড়োর গায়ে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বেঁকে ফেলেছি। আজকের আর গাড়ি চালানো হবে না, গাড়ি গ্যারেজে ঢুকে দিয়েছি, 500 ভোলা মাছ কিনেছি, নিয়ে চলে যাবো সোজা বাড়ি।
দাদারা, আমার ঘোষণা সবাই মন দিয়ে শুনবেন। আমার বউয়ের নাম ঝেটা কাঠি, আমার শাশুড়ির নাম পাকাঠি। আমার বউয়ের টোটোর উপর তোমরা সবাই উঠবে। তোমরা ভাবছো আমাদের বউ হালকা মতো মেয়ে, বেশি লোড নিতে পারবে না, কিন্তু না, ও বিরাট হাড় মোটা মেয়ে। 10-12 জন ওর উপর উঠলে ও কোনো এল করবে না, ও ঘামে ঘাম হয়ে যাবে, তবু জাম ঠেলে বার হয়ে যাবে।
তোর একা চলে তাদের বাড়ি আজকে ফেলে দেবো।
আরে বাবু, আর নিজে মারবে না, খালি ভয় দেখাচ্ছে।
ফের কথা বল, ফের কথা বল। তোর মারবুনি কি আমি সিংহাসনে থেকে পুজো করবো?
এ কি তুমি আমার তুই বললে? তুই তোর মা একটা বলতে শুই শুই।
হ্যাঁ তুই তুই আমার মা বলতে শুনি। দিদি তাহলে একটা কথা বলি, বিয়ের আগে শুনি স্বামী সাত গোলা ধান, এসে দেখি বাবলা বাগান, শুনি কমে ঢেঁড়স।
কি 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 আমি কমে ঢাড়ো?
হ্যাঁ
আমি যদি কমে ঢাড়ো ঝালুম তা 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 বাচ্চাটা হলো কি করে?
তো এ বাচ্চার বাবা যে তুমি, তুমি কি করে জানলে?
না আমি বলতে পারবো তো কে বলবে?
এ বাচ্চার বাবাকে তার মা বলতে পারে, বাবা নয়।
ঝগড়া করলে হবে না, হালকা গল্প করিয়ে।
বাবা ঘামে।
আসতে এইভাবে আমি তোমার ঠকর মেরে ঘাম পুষতে বলিনি।
এই দেখো তোমার হালকা করে যত্ন করছি আমি।
বিশাল যত্ন করো তো, বলো।
এই কি বলি শোনো, আগেকার বয়স্ক মানুষরা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়, আমার মনে হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি হয়ে গেছে।
হ্যাঁ, কেন স্বপ্ন টপ্ন দেখাচ্ছ নাকি?
বিরাট স্বপ্ন দেখেছি আমি।
কি স্বপ্ন?
আমি জানি হাত কাটাই অবস্থায় ভিলেন হয়ে বোম্বে চলে গেছি।
আচ্ছা, তুমি বোম্বে, তারপরে?
বোম্বে চলে গেছি। বোম্বে চলে গিয়ে আমি যেন 12-13টা নায়িকার সঙ্গে বই করতেছি,
হ্যাঁ, কি বাবা তুমি বই করছো?
বই করতেছি।
এই তারপরে তারপরে?
তারা যেন আমার জড়িয়ে ধরে গালে টাস টাস করে চুম খাচ্ছে,
হ্যাঁ, ও তোমার চুম খাচ্ছে। এই তারপরে তারপরে?
চুম খাচ্ছে। আর ঘুম ভেঙে গেছে তাইকে দেখি 25-30টা বিড়াল আমার গাল চাটতেছে।
হ্যাঁ, তা তুমি কি মনে করেছো তোমার এই ভোতা গালে বিড়াল খাবে নাকি মেয়েরা খাবে? তোমার তো ভাগ্য ভালো বিড়ালে খেয়েছে, তোমার তো কুকুরে চাটার কথা ছিল।
চাটুক বাচ্চা কুকুর চেটে আর বেরিয়ে যাক।
এই দেখো, তুমি তাহলে বাস্তব গল্প করলে, আমি একটা বাস্তব গল্প বলি শোনো।
বলো
তাহলে আমি সকালবেলা টোটো বার করে জামতলা লাইন দিয়েছি, 5-6 জন প্যাসেঞ্জার এসেছি, তার মধ্যে একটা মোটা মতো লোক এসে বলে, ও বৌদি আমি সামনে বসবো।
দেখো, তারপর কি হলো?
আমি বসে নিলাম, টোটো স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি, তেল পাম্প পার হয়ে দেখি না দুটো লরি মুখোমুখি ধাক্কা মেরে রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আমার টোটোর 100 পিক আপ, আমি ব্রেকে পা দিচ্ছি, ব্রেক ধরছে না, আমার শরীর থরথর করে কাঁপছি, মাথা কাজ করছে না, আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
না
এমন সময় সেই মোটা লোকটাই এমন একটা কাণ্ড ঘটেছে, তোমার কাছে কি বলবো মাইরি।
এই মোটা লোক কি করেছে? ওর ব্যবস্থা করে দেবো।
এই তুমি উত্তেজিত, উনি শুনবে তো?
কি করেছে বল?
আরে বাবা শুনবে তো।
এই মোটা লোক কি করেছে?
আরে সেই মোটা লোকটা না গো, ভয়তে আর পটাশ করে পেটে ফেলেছে।
তাই তো বলি এত গন্ধ বেরোয় করতে, এখনো হালকা গন্ধ তোমার জামাই ধরে আছে।
দিচ্ছি গ্যাস না গো, সানলাইট মেরে সাফ করে দেবো।
তাহলে আমি তোমার একটা গল্প শোনাই। অন্ধকারে আলো দেয় পোকা জোনাকি,
কেউ দিচ্ছি তো?
কিউ দিলে তোমার বোন বিয়ের আগে বাচ্চা দিয়েছে দুটি।
হ্যাঁ, আমার বোনের বিয়ের আগে দুটো বাচ্চা আছে, তুই কি করে জানলি বল? তোর কাছে কে বলেছে বল?
এই আমি তোমার বোনে বলিনি তো, তা তুমি ডানা সাপের মধ্যে কাপড় হচ্ছে কেন?
এই তুই আমার বোনের বলেছিস, তুই আমার বোনের বলেছিস।
এই তোমার বোনের বলিনি আমি, তোমার বোনে বলিনি তো, গল্প করি।
বলো না তো, গল্প করছো? ঠিক আছে করো করো।
তাহলে আরেকটা গল্প বলি।
হ্যাঁ বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়,
ও মা, আমি যাই তো, আমার বলো না তো।
তোমার বলিনি তো, তোমার বলিনি।
আমার মানতে শোনা, বলো বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়, অন্য ছেলের সঙ্গে দেখা করে ফেরে রাত 12টায়।
আমি অন্য ছেলের সঙ্গে দেখা করে রাত 12টা ফিরি, আমি 12টা আবো কি 1টা আবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি ওই বন্ধুর সঙ্গে রাত 12টা 1টায় ফিরছো, পাড়ার ছেলেরা ব্লগা করছে, ওই জন্য আমি হালকা করে পুচিং দিলাম।
কেন রে, কালকে তো পাড়ার লোক কি তোর খেতে দেয়? ওরে তুই আমার টোটো কিনে দিয়েছিস, টোটোর কিস্তি দিতে পারিস না, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে। আমার মোবাইলে ব্যালেন্স নেই, কেউ মারছে না, কে মারছে? ওই বন্ধু মারছে। সংসার চলছে না, কে চালাচ্ছে? ওই বন্ধু চালাচ্ছে। তা তোর আর তোর পাড়ার লোকের চুল করছে কেন রে?
পাড়ার ছেলেরা চুল করছে, ওই জন্য আমি হালকা করে চুলকে দিলাম।
দেখো চিলকে চিলকে যেন আর ঘা করে দিউনি। দিদি তোমাদের কাছে কথা বলি, বিয়ার 2 বছর হয়নি এর একটা অঞ্চল মোটা আসকর দুমড়ে গেছে, মানে একটা হাত নেই, আর যার হাত নেই সে কোনো কমে লাগে না।
গেছে। না,
আচ্ছা দিদি তোমরা বলো, এত বড় দুর্গাপুজো চলে গেল, আমার কিচ্ছু হয় না, আমার স্বামী একটা শাড়ি একটা ব্লাউজ আমার কিনে দিক, এমন যন্ত্র দিতে পারে না, আমার লুঙ্গি আছে, আমার আমি টোটো চালাতে যাই। তাছাড়া তোমরা চিন্তা করো, আমি কি এর জন্য এই যৌবনটা সেই শপিং করি করবো? কখনো না। কি বলি শোনো, তোমার সংসার আমি করবো না, তোমার বাচ্চা আমি দেখবো না, নইলে তোমার সংসার আমি চল।
তুমি কি বলতেছো?
হাত ছাড় খোড়া, হাত ছাড় খোড়া, হাত ছাড়।
তুমি আমার ছেড়ে কোথায় যাবে? কোথায় যাবে তুমি? বৌদি, এমন এক কোন জায়গায় কায়দাবাদ আছে, তবে কায়দা বাদালে কি হবে? ওই কায়দার মুখে আমি বাড়ি মেরে বসবো, কেউ আমার ঠেকাতে পারবে না। হ্যাঁ,
দাদা, ও বর্দা, বর্দা, ও বর্দা, ও বর্দা, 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 তুমি এখন দাঁড়িয়ে, দাদা গো সর্বনাশ হয়ে গেছে।
আর কি সর্বনাশ হয়েছে?
দাদা গো সর্বনাশ, তুমি আমার বাঁচাও, তোমার দুটো হাত ধরে বলি। দাদা গো বাঁচাও, দাদা বাঁচাও।
টিউকলের ডান্ডা ভাঙা, ভাঙা ডান্ডা নে গোজ দে।
দেখেছি এরকম কাটা হানে কেম এদিক ওদিক করছে, কোথায় না কোথায় লেগে যায়।
কি হয়েছে?
ওরা তোমার খুঁজে তো তোমাদের বাড়ি গেছিলাম, তোমার খুঁজে তোমাদের বাড়ি গেছি, কারণ দেখতে পাইনি, নোটা শুয়ে কাটছে।
কি হয়েছে? কেন?
ও মেশো গো, ধরো মেশো গো, বাঁচা। নাকি ধরো মেশো, মাথা ঠিক নেই গো দিদি, মাথা ঠিক নেই।
কি হয়েছে?
যার স্বামী থেকে নি তার মাথা ঠিক নেই। দাদা গো তুমি আমার বাঁচাও, তোমার দুটো হাত ধরে দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আর কি হয়েছে? টিউকলের ডান্ডা ভাঙা বারবার এসে ভাঙা ডান্ডা নে গোজ।
দেখেছে সেই গাটা হান নেই, এরম এরম করে কোথায় না কোথায় লেগে যায়। ও দা বিশাল ক্ষতি হয়ে গেছে তোমাদের বউ।
কি হয়েছে? আর কি হয়েছে বলবে তো? কি হয়েছে? আমাদের বউ কি কোনো অ্যাক্সিডেন্ট করেছে নাকি বলবে?
অ্যাক্সিডেন্ট করে, মুখ পুরো যদি অ্যাক্সিডেন্ট করতো আমি বাঁচতাম। আমি কি করে বলি, ও ভগবান গো।
আর কি হয়েছে বলো না?
ও দা তবে আস্তে করে বলি, লোকে শুনতে হবে। হ্যাঁ, তোমাদের বউ আমার স্বামীর সঙ্গে পালিয়ে চলে গেছে তো।
কি হয়েছে আমাদের বউ? কি হয়েছে? হ্যাঁ, আমার বউ তোমার স্বামী নিয়ে ফেলে চলে গেছে।
ও দা আমার স্বামী এনে দিতে হবে।
তোমার স্বামীর এনে দিতে হবে।
হ্যাঁ,
তাহলে আমি যে কথা মতো কাজ করতে বলবো তুমি পারবে?
এক সবাই পারবো।
তাহলে কানে কানে বলি, কিড়িং কিড়িং।
কি বাজে লোক দেখ, সবটা ভালো করে বললো আর লাস্টে কিরিং কিরিং হলো কেন?
ওই কিড়িং কিড়িং এর ভিতর তো আমি সব কায়দা বেঁধে দিয়ে ছাড়বো।
ও ওর মতো সব কল মাইরি দা, তুমি যদি আমার সামনে এনে দিতে পারো তবে মা কালী দিব্যি খাচ্ছি, তোমার ছবি একটা ঘরে বেঁধে রাখবো, তোমার দুটো হাত ধরে বলি।
হ্যাঁ হ্যাঁ, এ বিরাট জ্ঞান খচ্চর মেয়ে একেবারে। এই সন্ধ্যা একটা কুকুর, একটা বিড়াল, বনের পশু পকুরা, এইভাবে সন্তানকে জন্ম দিয়ে কোনো মা ছেড়ে চলে যায় না। তাছাড়া তোমার বুকের দুগ্ধ ছাড়া এই সন্তানকে আমি বাঁচাতে পারবো না, আমিও বাঁচবো না সন্ধ্যা। শুধু তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে এসো সন্ধ্যা, তুমি ফিরে এসো। কাঁদিস না খোকা।
খাওয়াবো ধোকা, মা গেছে তো ছেড়ে, আঘাত কাটা আমি যে একা কাঁদি পথে পড়ে। সন্ধ্যা, তোমার সন্ধ্যার মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে এসো সন্ধ্যা। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, একা কাটা আমি যে একা কাঁদি পথে পড়ে। কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা।
না সাজনা পাগল হয়ে যাব,
আর দিল দিস না সাজন ঘায়ল হয়ে যাব।
আর মন দিস না সাজনা পাগল হয়ে যাব।
আর পাগলে পাগলে ফুল ফুটি রে পাগলা,
পাগলকে চিনি যে সে হয় রে বাউলা।
আর মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা,
মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা।
আচ্ছা
জানো দাদা, তোমার সাথে আমি প্রেম ভালোবাসা করছি সব ঠিক আছে, কিন্তু বারবার আমার ননুর কথা মনে পড়ে যাচ্ছে।
আমার মনে কেন এত চাপড়ার দরকার নেই তো, তার জন্য তো আমি আছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আবার আমার ননু দেবে?
তুমি যদি চাও আমি দিতে রাজি।
খুব লোক। আচ্ছা দাদা, তুমি আমার বললে সন্ধ্যা তুমি আর খোঁড়ার কাছে থেকো নিয়ে আমার কাছে চলে এসো, আমি তোমার অনেক ভালোবাসা দেবো, অনেক কিছু দেবো।
হ্যাঁ আচ্ছা
তুমি সে ঝুমকো দেবে বলেছিলি।
দেবো, এর আগে যা আছে সব দিয়েছি, এবং ঝুমকো কেন যা আছে আমি সব দেবো।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, পক্ক পকর পক্ক পকর পক্ক পকর পক্ক পকর। আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, পক্ক পকর পক্ক পকর পক্ক পকর পক্ক পকর।
বাবারে ডিস্টার্ব করে একদিন একদিন। হ্যালো
হ্যালো, আরে আমি চুংচুং ভাই বলছি।
আমি তো ঝুনঝুন ভাই বলছি।
বলছি লড়কি রেডি আছে তো?
লড়কি একদম রেডি।
আচ্ছা লড়কির কালার কেমন হইবে?
কালা পুরো দুধে আলতা, ওই 20 থেকে 21-এর মধ্যে।
আর বয়স? আর রেট?
রেট কিন্তু পুরো 10 দিতে হবে।
ঠিক আছে, আমি পুরো 10 নিয়ে যাচ্ছি, তুমি লড়কি রেডি করো।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে। সন্ধ্যা
এই দেখো অজয় দা, এই প্রেম ভালোবাসার মাঝখানে বারবার তোমার ফোনটা খেজুর করার মতন কাঁদতে যাওয়ার কিন্তু খুব বিরক্ত লাগবে জানো।
শুধু টেনশন।
কিসের টেনশন বলো?
কি বলি বলো তো, এই যে সাগর দেখা পাচ্ছ, এই সাগর না আমার 10-12 খানা নাড়া জাহাজ চলে।
হ্যাঁ। ও মা, তোমার নাড়ার জাহাজ।
আর দেখো তুই কি হয়েছে, নাড়াদের তৈরি, মানে নাড়া বোঝাই করা জাহাজ চলে।
হ্যাঁ। ও আচ্ছা, তা কি হয়েছে কি?
তা কি হয়েছে, সেই 10-12 খানা জাহাজের মধ্যে 6খানা জাহাজ এমন ঢেউটা উঠলো, এমন ঢেউ ওটা উঠল, টুক করে ডুবে গেল।
আচ্ছা। হ্যাঁ। ইয়ে বাবা,
ডুবে গিয়ে সেই নাড়া ভেঙে সাগরময় একদম একাকার পুরো জামে যাও।
তার মানে নারায়ণ 90 টাকা এখনো জাহাজ পারাপার হতে পারছে না। উপায়?
উপায় এই মাত্র করে ফোনটা করলো, ক্যাম্পে থেকে আমাকে যেতে হবে।
হ্যাঁ, এই না অযথা নতুন জায়গা তুমি আমার থেকে চলে যাও, আমার খুব ভয় লাগে জানো।
এই বারো টিকটিকের ভয় দেখাও কেন? এই বলছিলাম কি, এই যে ফ্ল্যাটটা দেখা পাচ্ছ, এই ফ্ল্যাটটা না আমাদের বন্ধু আমাদের দুজনকে গিফট করেছে।
দেখতে হ্যাঁ সত্যি?
হ্যাঁ, তার আবার তুমি ঝুমকা কেন, কানে দুল, পায়ে মল, কোমরে ধরা, যা চাইবি সব দেবো, শুধু আধ ঘন্টা টাইম দাও, টুক করে যাবো আর পাক করে চলে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি টক করে গিয়ে পক করে চলে আসবে।
হ্যাঁ, টুক করে যাবো আর পাক করে চলে আসবো, টুক করে যাবো আর পাক করে চলে আসবো।
টক করে গিয়ে পক করে চলে আসবে, টক করে গিয়ে পক করে চলে আসবে। সত্যিকারে দিদি, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো, আমি স্বামী ছেড়ে নতুন স্বামী ধরে যে সুখে আছি তোমাদের বলে বোঝাতে পারবো নি। তবে অযোধ্যার কাছে এসে আমার জীবনটা একটু ধনে পাতার মতো গন্ধ ছেড়েছে।
ঝলক দিল আজ,
ও সব মানুষের হনুমান কোথা থেকে ঢুকে পড়লো?
ঝলক দিল আজ,
ওইটা ছালাক দিন নাকি আজা কি চাই কি চাই?
চুই চাই ফুই মুসা মুসা
ওই মারবে জুতা জুতা।
জুতো শুকা শুকা।
কি নোংরা লোক দেখো দিদি, জুতোর গন্ধ শুকে আরো বলে জুতো শুকা শুকা।
আরে আমি তো তোমার সঙ্গে হিঞ্জাই করেগা।
কেন?
অজয় তোমার কাছ থেকে 2 রুপিয়া লেগ,
ও অযোধ্যা তোমাকে 10 টাকা নিয়েছি?
নো নো 2 রুপিয়া লেগ।
আচ্ছা আমি আবার বুঝতে পেরেছি, অযোধ্যা তোমাকে 10,000 টাকা নিয়েছে, বিনিময়ে তুমি আমার সঙ্গে এনজয় করে শোধ করে দেবে, তাই তো?
আরে চলো চিকি চিকি চুই
তোর গালে নোড়া ঢেকে দেবো মুই।
নড়া কেন নড়া কেন বড়া দাও বড়া। চিকি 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 চুই
ও সব ও দিয়া সাহস দেখো আমার পাশে বসতেছে, ইয়া জানো না আমি টোটো চালাই, একা নিউর খুশি করে তোর কিলোমিটার হেঁটে দেবো জানিস?
চিকি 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 চুই।
বাবা এ সাহস তো মন্দ না, আমার হাত ধরতেছে, আমার স্বামী আমার হাত ধরার সাহস পায় না, আর এ মেয়ে বাচ্চা হাত ধরে কি করতে দেখো। ঠিক আছে তুই হাত ধর, পায়ে ধর, মাথা ধর, আমার কোনো দুঃখ নেই, তবে তো ছাতুর মা কাজ করে আমার পাটা দেবো রে, তোর বাম্মা পর্যন্ত তুই চিনতে পারবি না।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো? নাকি উবড়ে তাবড়ে গেছো, নাকি উবড়ে তাবড়ে গেছো, নাকি উবড়ে তাবড়ে গেছো।
ইয়া কি তুমি এখানটা?
হ্যাঁ সন্ধ্যা এখানে।
কেমন আছে? আর আম খেয়ে তো খেয়ে দেবে ভালো লাগবে, আর বাগান খেলে ভরে ভুলে যাবে, গপ করে খাবেন ভালো হয়ে যাবে।
কাটা করে ও সন্ধ্যা,
দেশ থেকে কাটা এসে গোটা ঢুকে গেছে।
আমার মনে হয় কাজ করেছে বুঝলে, আমার এখানে আজকে বলে গেছে এখানে থাকবো না, পালাবো, রাখো সারি যাবো, চলো পালাবো।
ঠিক বলেছো, পালাবো। কোথায় যাবো? ঠিক বলেছো,
আমার বউ বেলায় হরি নোটে বাতাসা।
আমি হরিলুটের বাতাসা।
দাদা আমার বউ তো প্রচুর অফার ছেড়েছে, তবে জিনিসটা খুব ভালো, রেটটা খুব হালকা রেখেছে। আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা,
সার না দিলে গাছে ফসল ফলে না, সার না দিলে গাছে ফসল ফলে না।
ঠিক বলেছো।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই সন্ধ্যা, এ কাটা বড্ড গুলোচ্ছে, এখানে থাকলে হবে না, পালাবো বলি যখন পালাবো,
হ্যাঁ বলো, চল থাকবো না, পালাবো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? ডুবে ডুবে 750 খাবে, ভাববে কেউ জানবে না। এখন তো খেলা বাকি আছে।
আর ছুটে গরু থাকলে ভারে ভোলা তুলে মারে ধূপ।
বন্ধুনি তোমার ধর্মের সাথ ছাড়া পেয়েছে, এই লাল টমেটো খাচ্ছে খুব।
হ্যাঁ, আমি সার, আমি সার, যদি সুযোগ পেয়েছি না তোর ঘুরতে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ও বন্ধুনি, ওই ইটের রাস্তার কোলে কোলে মোটা মোটা গামদা গামদা ষাঁড় ঘরে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই ষাঁড় যার উচ্চ বাগানে ঢাঁড় বাগানে ঢুকবে, ঘুঁইতে তো শুইয়ে ফেলে দেবে।
আর ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না।
আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে, আমি আইসক্রিম খাবো। আর আইসক্রিম খাওয়ার পরে যে কারিটা থাকে, ওই কারিটা নেওয়া তোমার আমি চোখে পস করে গেড়ে দেবো।
আইসক্রিম হালকা করে খাবে, নাক ভটকে যেন সিংনি বার হয় না, সব ডাক্তার জানো এলে যায় না।
আর ছুটে গরু থাকলে ভারে ভোলা তুমি মারে ডুব।
ধর্মের সাথ ছাড়া পেয়েছে, লাল টমেটো খাচ্ছে খুব,
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না।
বন্ধু, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরে লুটের বাতাসা, আমার বউ বিলায় হরে লুটে।
আমি ষাঁড়, আমি ষাঁড়, যেখানে সেখানে লাল পতাকা টাঙিয়ে রাখবি, ষাঁড় গুতবে না, ছেড়ে দেবে।
একদম মানুষ ওরম রেডি হয়ে আছে তো দুটো শিং ভাঙার জন্যে।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
তোমার ওরা বলেছে।
হ্যাঁ, তোমার বাধা না বলেছে, আমি ওরা একটা কথা চিন্তা করে দেখবি, পৌষ মাসে মেয়েরা ঘর বাড়ি পুজো করে, তা সেই ঘর বাড়ি পুজো দিবি ওরা না দিস পুজো হবে না।
হ্যাঁ বল করে তোর মতো ওড়া কোনো ঘটে লাগবে না।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
হারান বলে সোনার সংসার ভেও না, হারান বলে সোনার সংসার ভেও না।
তোর গান আমি ভাঙবো রে।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
বড্ড গোলাচ্ছে।
বন্ধু, তুই আমাকে মারলি?
হ্যাঁ, আমি তোকে মারলাম। তোদের দুজনকে ধরার জন্য আমরা দেশ থেকে কলকাতা চলে এসেছিলাম। কলকাতায় এসে একটা মারোয়ারির কাছে আমার সমস্ত জীবনের ঘটনা বলেছিলাম। সেই মারোয়ারির ফোন থেকে তোর ফোনে ফোন হয়েছিল। আজকে সেই মারোয়ারি সেজে তোদের দুজনকে আমি ধরেছি।
বন্ধু,
তোর বউয়ের গায়ে আমি একটু হাত দিয়েছি, তোর রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে। তুই যখন আমার বউকে নিয়ে 2 মাস 2 মাস ফুর্তি করেছিস, একটা খারাপ পথে নামিয়েছিস, তখন আমার কতটুকু রাগ হয়েছিল বল, তখন আমার কতটুকু কষ্ট হয়েছিল বল।
না বন্ধু, না না
তোকে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই সরলতার সুযোগ নিয়ে আমার সোনার সংসারটাকে ভেঙে চুরমার করে দিয়েছিস।
বন্ধু,
ছি, আমার ভাতটা ঘৃণা করছে, তুমি আমার স্বামী। আর দিদি তোমাকে বলি, একটা কোলের বাচ্চা ফেলে কেউ চলে আসে, শুধু জন্ম দিলে মা হওয়া যায় না গো, তার কর্ম করতে হয়। তাই তুমি ভালো কর্ম করতে পারোনি, তাই তোমাকে বলছি পারলে ভালো পথে ফিরে এসো গো, পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো।
সত্যি শিউলি, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি আমার বন্ধুর কাছে, আমি অন্যায় করেছি আমার বন্ধুদের কাছে, আমি অন্যায় করেছি তোমার কাছে, আমি অন্যায় করেছি সন্তানের কাছে, আমি অন্যায় করেছি সারা সমাজের কাছে। আজ আমি বন্ধুকে উপকার করেছি ঠিকই, কিন্তু নিজের স্বার্থ অর্থের লোভে যে অন্যায় যে পাপ আমি করেছি সে ভুলের ক্ষমা হয় না। তবু যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বন্ধু, আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস, তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস।
দাদা একটা কথা বলবো, তোমার সন্তানটাকে আমাকে দিয়ে দেবে?
বলো।
ওরে বোন, আমার সন্তানকে তুই আমার কোলে ফিরিয়ে দে।
না, ওই সন্তানের মা তুমি কোনো দিনের জন্য হতে পারো না। ওই সন্তান আমার কাছে দাও।
জানি জানি বন্ধু, তোর কাছে ক্ষমা চাইবার মুখ আমার নেই, তবুও তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমার এই পড়া মুখ না আমি আর জীবনে তোদেরকে কোনোদিন দেখাবো না রে বন্ধু। আমি আসছি বন্ধু, আমি আসছি বন্ধু, আমি আসছি।
সন্ধ্যা, কেউ যদি জেনে শুনে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয়, সেটা হলো তার দোষ। তুমি তো নির্বুদ্ধিতার মতো কাজ করেছো। কোনো মা পারে না তার 3 মাসের সন্তানকে মৃত্যুর শয্যায় ফেলে দিয়ে পরকীয়া প্রেমে মেতে যেতে। তুমি নারী নয়, তুমি একটা নাগিনী। তাই বলছি তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়। তুমি ভালো থেকো, সুখে থেকো।
দূর থেকে বিষাক্ত সাপকে চেনা যায়, কিন্তু কাছাকাছি থেকেও ভালোবাসার মানুষটাকে চেনা বড় কঠিন হয়ে দাঁড়ায় গো। তুমি কি পারো না, তুমি কি পারো না আমার সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাকে নিয়ে আবার নতুন করে সংসার করতে?
সন্ধ্যা, সংসার গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ধরেছিলাম শান্তিপুর স্টেশনে পৌঁছাবো বলে, কিন্তু ভগবানের কি নিদারুণ নিঠুর পরিহাস, মাঝপথে গাড়িটি পাংচার হয়ে থেমে দাঁড়ালো। শুধু আমার মুখের দিকে তাকিয়ে নয় সন্ধ্যা, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়,
ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না, ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতি সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না।
হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না।